অনেকদিন পর গেমে ঢুকলাম, কিছুই ভালো লাগতেছে না, কি যে করি। আরে গেমে ঢুকলে এই পোলাটা খালি ইনভাইট দিয়া মাথাটা নষ্ট করে দেয়। দেখি আজকে কি বলে।
আসসালামু আলাইকুম রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে এত ইনভাইট দিতেছো বুঝলাম না, কিছু কি বলবা?
ভাই ভাই আমার কিক দিয়েন না, আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ ভাই আমার কথাটা শুনেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিক দিব না, তোমার কি রিকোয়েস্ট আছে তাড়াতাড়ি বলো।
ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, আপনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ভাই আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
আরে ভাই তুমি তো আমার ফ্যান ফলোয়ার, তোমার রিকোয়েস্ট রাখবো না তো কার রিকোয়েস্ট রাখবো? তুমি বলো তোমার কি রিকোয়েস্ট আছে, আমি তোমার রিকোয়েস্ট রাখবো।
ভাই অনেকদিন ধরে ভাবতাছি আপনার সাথে একটা কথা বলমু বলমুকে আর বলা হয় না। ভাই আপনার লাইনেও পাই নাই, তাই বলাও হয় নাই। ভাই আজকে আপনার লাইনে পাইছি, প্লিজ ভাই আমার একটা রিকোয়েস্ট।
হ্যাঁ ভাই তুমি ঠিক বলছো, আমি সবসময় লাইনে থাকি না। আচ্ছা যাই হোক, তোমার কি কথা আছে বলো, আর কি রিকোয়েস্ট আছে আমাকে বলো, আমি রাখার চেষ্টা করব।
ভাই আমার অনেক ইচ্ছা একটা বিবেস প্লেয়ার সাথে একটা ইউটিউবারের সাথে অ্যাড হওয়ার। রাহিম ভাই আপনার সাথে তো ভালো ভালো বিবেস প্লেয়ার ইউটিউবার অ্যাড আছে, প্লিজ ভাই আমার একটা বিবেস প্লেয়ারের সাথে অ্যাড করাই দিবেন।
আরে ভাই রে ভাই, একটা বিবিস প্লেয়ারের সাথে অ্যাড হওয়ার জন্য এত কান্নাকাটি করো। আচ্ছা দাঁড়াও, আমার ফারুক ভাই আছে, ফারুক ভাইয়ের ফ্রেন্ড লিস্ট খালি থাকলে তোমার অ্যাড করে দেবো, একটু ওয়েট করো আমি ডাকতাছি।
ও ভাই আপনি কি আমার সাথে সত্যি সত্যি ফারুক ভাই অ্যাড করে দিবেন? আল্লাহ গো আল্লাহ, আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমি স্বপ্ন দেখতেছি না তো।
এই তো ফারুক ভাই চলে আইছে। হ্যালো ফারুক ভাই, কেমন আছো?
হ্যাঁ রাহিম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, কিন্তু ভাই একটা কথা বলার ছিল।
আচ্ছা কি কথা বলো?
আচ্ছা তোমার ফ্রেন্ড লিস্ট কি খালি আছে?
আরে রাহিম, তুমি জানো না আমার ফ্রেন্ড লিস্ট তো খালি নাই।
ভাই ভাই এই নীলয় আমার অনেক বড় ফ্যান ফলোয়ার, ওর অনেক দিনের স্বপ্ন তোমার সাথে অ্যাড হইবো ভাই, কিন্তু পারতেছে না, প্লিজ ভাই ওরা অ্যাড করো না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার ফ্যান ফলোয়ার এত রিকোয়েস্ট করছে, তাইলে একটু ওয়েট করো, দেখি আমার ফ্রেন্ড লিস্টে বেশি দিন যাবত যারা অনলাইন আছে তাদেরকে ডিলিট করে দেই, যদি থাকে তাহলে আমি ওদেরকে ডিলিট করে আমার ফ্রেন্ড লিস্টে নিতে আসি।
প্লিজ ফারুক ভাই আপনার ফ্যান লিস্টে আমার নেন না প্লিজ, আমার অনেক দিনের স্বপ্ন আপনার সাথে অ্যাড হওয়ার।
আচ্ছা দেখো তোমার রিকোয়েস্ট পাঠাইছি।
আল্লাহ গো আল্লাহ, আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমি স্বপ্ন দেখতেছি না তো।
আচ্ছা নীলয়, এবার কি তুমি খুশি?
হ্যাঁ ভাই আমি অনেক খুশি, কারণ ভাই আমার বন্ধু বান্ধবরা দেখাইতে পারবো আমার ফ্যান লিস্টে একটা বিবেস প্লেয়ার ইউটিউবার আছে, ফারুক ভাইয়ের সাথে অ্যাড আছে।